খুব ভালো পলিটিশিয়ান হতে গেলে আপনার দুইটি গুণ থাকা খুব দরকার। এক হচ্ছে ভালো বক্তৃতা দিতে হবে, জ্বালাময়ী বক্তৃতা যাকে বলে, যে বক্তৃতা দেখলে হাজার হাজার মানুষ পাগল হয়ে যাবে আপনার বক্তৃতা শুনলে, এরকম ভালো বক্তা হইতে হবে। দুই নম্বর, খুব ভালো অভিনয় করতে হবে, যে অভিনয়ে আপনি অস্কার পুরস্কার পাইতেন যদি আপনি সিনেমা লাইনে থাকতেন, নাটকের লাইনে লাইনে থাকতেন। কিন্তু আপনি পলিটিশিয়ান হইছেন, আপনার ওই লেভেলের ভালো অভিনয় আপনার প্রদর্শন করতে হবে, তাহলেই আপনি ভালো পলিটিশিয়ান হতে পারবেন। পশ্চিমবঙ্গের শ্রী মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, তার মতো এত সুন্দর পলিটিশিয়ান আমার লাইফে দেখি নাই। এত সুন্দর অভিনয় তিনি জানেন, এত নিখুঁত অভিনয়, যেটা আপনি উনি যদি কোনো সিনেমায় বা বাস্তব লাইফের অভিনয়টাই করতেন তাহলে অস্কার বিজয়ী হইতেন। তিনি কিন্তু খুব সুন্দর বক্তৃতা দিতে পারেন এবং হেঁটে হেঁটে দৌড়াইয়া মানে মাইক নিয়ে এত সুন্দর রসালো বক্তৃতা তিনি দেন, মানে কমেডিয়ান, ভালো ভালো কমেডিয়ান যে জনি লিভার হোক বা কপিল শর্মা হোক, তাদেরকে তিনি এক নিমিষেই হারায় দিতে পারে। তার বক্তৃতায় এত সুন্দর কমেডি মানুষ পায়। তিনি রিসেন্ট একটা বক্তৃতা দিছে, সেখানে বলছে ফাঁসি চাই, মানে যে বোনটির সাথে গ্যাং রেপ হইছে, যাকে নির্মমভাবে হত্যা করছে, তিনি তারও ফাঁসি চান। তিনি এই লেভেলের কমেডিয়ান বক্তা, কিন্তু অভিনয় তিনি সেরা। তিনি রাজপথে নামছেন বোনটির জন্য বিচার দাবি করতে। কার কাছে বিচার দাবি করছেন? স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে, স্বাস্থ্যমন্ত্রীর কাছে, মুখ্যমন্ত্রীর কাছে। ভাগ্যের কি নির্মম পরিহাস দেখেন, সেই তিনটি পোস্টই মমতা ব্যানার্জির। মানে স্বাস্থ্য খাতে দুর্নীতি হয়েছে, স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। পুলিশ প্রমাণ লোপাট করতে চাচ্ছিল, জিনিসটাকে সুসাইড বলে চালাই দিতে চাচ্ছিল, পুলিশ মন্ত্রীকে মমতা ব্যানার্জি। পুরো রাজ্য টাকার মমতা ব্যানার্জির। এত সুন্দর নিখুঁত অভিনেতা আমার লাইভে দেখি নাই। মানে রাস্তায় নামছে বিচার দাবি করতে, কার জন্য? যাকে নির্মমভাবে রেপ করে মেরে ফেলছে, তার তিনি ফাঁসি চান। ফাঁসি দাবি করছেন কার কাছে? স্বাস্থ্যমন্ত্রীর বিচার চাইছে, স্বরাষ্ট্রমন্ত্রীর বিচার চাইছে, মুখ্যমন্ত্রীর কাছে। গড়ে পড়তায় সবই তিনি। এত নিখুঁত অভিনয়, এত নিখুঁত স্ক্রিপ্ট ভাই আমার লাইফে দেখি নাই। একটা মানুষ ক্ষমতায় টিকে রাখার জন্য কত ধরনের অভিনয় করতে পারে, কত ধরনের নাটক করতে পারে, এই মমতা ব্যানার্জিকে না দেখলে বিশ্ববাসী বুঝতে পারতো না। সবশেষে বলতে চাই, যে বোনটিকে এত কষ্ট দিয়ে এত নির্মমভাবে মমতা ব্যানার্জির লোকেরা মেরে ফেলছে, তার শাস্তিস্বরূপ অবশ্যই মমতা ব্যানার্জির পদত্যাগ করা উচিত এবং আমি তার শান্তির মাগফিরাত কামনা করছি। তিনি পরপরে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে, নমস্কার।